একজন মানুষ তিরিশ হাজার মোবাইলের সিম কিনছে। আপনাদের সর্বপ্রথম প্রশ্ন জাগতে পারে, ভাই ও তিরিশ হাজার সিম কোথা থেকে পাইলো এবং এই তিরিশ হাজার সিম দিয়ে ও কী করবে? আমি যদি বলি ওর দৈনিক ইনকাম তিন চার লাখ টাকা, তাহলে এক মাসে সে কোটিপতি। কি বুঝতেছেন? এখনই ভাই আপনার আমার সচেতন হতে হবে। আচ্ছা, আপনারা প্রথম প্রশ্ন আসেন যে ও তিরিশ হাজার সিম, এই সিমগুলো খুবলে বিশ দিন চলবে, এরপরে এই সিমগুলো সব বন্ধ হয়ে যাবে, আবারও সে তিরিশ হাজার সিম কিনে নিয়ে আসবে। আমরা তো জানি এনআইডি কার্ডের বা ফিঙ্গারপ্রিন্ট না দিলে তো সিম পাওয়া যায় না, তাই না? তাহলে ও এত সিম কোথা থেকে পাচ্ছে? এই বিষয়ে আমরা ভিডিও শেষের দিকে আলোচনা করব। আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনার এ বিষয়ে কিছুটা জ্ঞান আসলো, আপনার ফ্যামিলি বা আপনার বন্ধুবান্ধবদেরও জ্ঞান আসা প্রয়োজন। কারণ আপনার বাবা মা বা চাচা বা আপনার বন্ধুকেই বোকা বানিয়ে এরা সিমগুলো নিচ্ছে কিভাবে সেটা পরে আসতেছি। প্রথমে আসেন যে আসলে এরা এই সিম দিয়ে কি করে। দর্শক শ্রোতা, এরা একটা রুম ভাড়া নেয়, রুম ভাড়া নিয়ে সেই রুমে কিছু যন্ত্র আছে, সেই যন্ত্রের মধ্যে তারা প্রত্যেকটা সিম খুলে, বিশেষ করে টেলিটক সিম তারা ব্যবহার করে। তো টেলিটক সিমগুলো ওই মেশিনের ভিতরে প্রবেশ করানো। আরও অবাক হচ্ছেন যে টেলিটক সিম, এত এত সিম, বিশ তিরিশ হাজার সিম জাস্ট মেশিনের ভিতরে প্রবেশ করানো আছে, কি করবে এরা? এরা কি করবে? আপনি অবাক হয়ে যাবেন এদের বিজনেস দেখে, কিভাবে দিনে ঘরে বসে দুই তিন লাখ টাকা করে ইনকাম করতেছে। এবং পুলিশ এদেরকে গ্রেপ্তার করেছে। ভাই কেন গ্রেপ্তার করলো সেই প্রশ্ন তো আপনাদের থাকবেই। তো আপনারা একটু আগের দিক আগে যান। আগে কিন্তু আমাদের এত মোবাইল ফোন ছিল না, আগে কিন্তু আমরা এভাবে হোয়াটসঅ্যাপ চালাইতাম না, ইমো চালাইতাম না, মেসেঞ্জার চালাইতাম না। কিন্তু আমাদের বাংলাদেশের একটা বিশাল বড় অ্যামাউন্টের জনসংখ্যা কিন্তু প্রবাসে থাকতো। তো তারা আমাদেরকে কল দিত, আমাদের বাটন ফোন হোক, আমাদের স্মার্টফোন হোক, আমাদের ফোনে কল দিত। দেখবেন যে কল দেওয়ার সময় আমাদের ফোনে বাংলাদেশি নাম্বার শো করতো এবং এক এক সময় এক একটা নাম্বার শো করতো, বিশেষ করে বেশিরভাগ টেলিটক সিমের নাম্বার শো করতো। কি মনে আছে কারা কারা আসলে বিদেশে এইভাবে কথা বলেছেন, আপনার ভাই ফোন দিয়েছে, এইভাবে টেলিটক নাম্বার এসেছে? কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত লিখবেন, ঠিক আছে? তো আস্তে আস্তে যুগ জামানা ডিজিটাল হয়ে যাচ্ছে। এদের ব্যবসা আগে আরও চাঙ্গা ছিল ভাই, ঠিক আছে? তো আগে সেই মাসেই ধরেন যে দিনেই ধরেন যে দশ পনেরো লাখ টাকা ইনকাম করতো। দর্শক শ্রোতা, যেটা বলতেছিলাম যে এখন আস্তে আস্তে যুগ জামানা ডিজিটাল হয়ে গেছে। প্রবাসে আপনার ভাইটাও মোবাইল ব্যবহার করে, ডিজিটাল স্মার্টফোন, আপনিও দেশে থেকে স্মার্টফোন ব্যবহার করেন, তো হোয়াটসঅ্যাপের মাধ্যমেই কথা হয়ে যায়, ইমোর মাধ্যমে কথা হয়ে যায়। তো আগের ওই সার্ভিসটা প্রয়োজন হয় না। কিন্তু বাংলাদেশে এখনও বিশাল একটা জনগোষ্ঠী যারা গ্রামে বসবাস করে, যাদের ছেলে মেয়েরা প্রবাসে রয়েছে, তো তাদের যোগাযোগের জন্য এখনো এখনো আসলে এই মাধ্যমটা ব্যবহার করা হয়। কিভাবে ব্যবহার করা হয় আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? তো সহজভাবে বুঝেন ভাই, এত ভালো এত কঠিনভাবে বোঝার দরকার নাই। তো বিদেশে যার কাছে আসলে বিদেশে বিদেশি ওই মানুষের কাছে আসলে এরা এই মিনিট বলেন বা টক টাইম বলেন বিক্রি করে, একটু বেশি দামে বিক্রি করে। তো বিশেষ বিদেশে থাকা আপনার ভাই বা বোনের কাছে তারা একটি সফটওয়্যার বিক্রি করেছে, সেই সফটওয়্যারে তারা টাকা লোড করে এবং বাংলাদেশের নাম্বারে কথা বলে, খুব কম খরচে তারা কথা বলতে পারে। সো বিদেশ থেকে যে সফটওয়্যার দিয়ে আপনার প্রবাসী ভাই বা বোন কথা বলতেছে, সেই কথাটা ইন্টারনেটের মাধ্যমে বাংলাদেশে আসতেছে। সাপোজ ধরে নেন বিদেশে আপনার ভাই বা বন্ধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা, হোয়াটসঅ্যাপের মতো আর কথাটা তার বাংলাদেশে আসতেছে, আর একটা হোয়াটসঅ্যাপে আসতেছে, সেই কণ্ঠটা তাদের থাকা তাদের কাছে থাকা যে যন্ত্র আছে সেই যন্ত্রটা বাইরের দেশ থেকে নিয়ে আসলো বাংলাদেশে, ইন্টারনেটের মাধ্যমে নিয়ে আসলো, কিন্তু কোনো নেটওয়ার্ক ব্যবহার করে নিয়ে আসলো না। নেটওয়ার্ক ব্যবহার করে নিয়ে আসলেই বাংলাদেশে কিন্তু, বাংলাদেশ থেকে বাইরের দেশে কল করেন বা বাইরের দেশ থেকে বাংলাদেশে কল করেন, বিশাল বড় অ্যামাউন্টের একটা টাকা কাটে এবং সরকারকেও কর দিতে হয়। তাহলে তারা কর ফাঁকি দিয়ে ওই দেশের কলটা ইন্টারনেটের মাধ্যমে বাংলাদেশে আইনা বাংলাদেশের ওই সার্ভারে তাদের যে অনেকগুলো সিম আছে টেলিটক সিম, সেই যে কোনো একটা টেলিটক সিমের সাথে জাস্ট কণ্ঠটা বা ভয়েসটা ম্যাচিং কইরা বা ভয়েসটারে ডিজিটাল থেকে অ্যানালগ কইরা আপনার গ্রামে থাকা সেই বাংলাদেশি আপনার মা বাবার কাছে পাঠায় দিতেছে। তো এখানে কিন্তু আসলে টেলিটকের মিনিট খরচ হচ্ছে, যেখানে খরচ হওয়ার কথা ছিল অনেক বড় অ্যামাউন্টের খরচ হওয়ার কথা ছিল, সেখানে কিন্তু ছোট্ট খরচেই কিন্তু কথা বলা হয়ে যাচ্ছে। তো সরকারকে কিন্তু কর ফাঁকি দিচ্ছে। সো এইটাই হচ্ছে তাদের অপরাধ। এবং আরেকটা বড় অপরাধ হচ্ছে এটা হচ্ছে ভাই এত সিম সে কিভাবে পায়। আপনি এখনই ডায়াল করুন star one six zero zero one hash dial করে আপনি ডায়াল করবেন এবং আপনার ফ্যামিলির সবাই সকল মেম্বারদেরকে ডায়াল করার ডায়াল করায় দিবেন এটা, ঠিক আছে? এখানে আপনি কি করবেন, আপনারা জানেন তো আপনারা এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম নেওয়া আছে এটা কিভাবে বোঝা যায় আপনারা কিন্তু জানেন। Star one six zero zero one hash, এখানে আমি এনআইডি কার্ডের লাস্টের চারটা সংখ্যা দিয়ে দিলাম। তো তো দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু মেসেজ করে জানাই দিছে যে আমার আন্ডারে কয়টা সিম আছে। সো আপনি দ্রুত চেক করে দেখেন আপনার বা আপনার ফ্যামিলির মেম্বারের নামে কেউ টেলিটক সিম আবার কিনে নেয় নাই তো। এই যে বিশ হাজার তিরিশ হাজার এরা সিম কিনে নিচ্ছে কিভাবে? যখন একজন গ্রামের সহজ সরল মানুষ যখন সিম কিনতে যাচ্ছে, একটা সিম কিনতেছে আর চারটা ফিঙ্গারপ্রিন্ট নিয়ে ওই দোকানদার এদের কাছে বিক্রি করে দিচ্ছে। সো আপনি এখনই এটা এটা ডায়াল করে আপনি এবং আপনার ফ্যামিলির মেম্বারদের এনআইডি কার্ডের আন্ডারে কয়টা সিম রেজিস্ট্রেশন আছে সেটা এখনই চেক দেন। চেক দিয়ে যদি আপনার কাছে এই সিমটা নাই মনে হয়, আপনি সেই কাস্টমার কেয়ারে গিয়ে সেটা বন্ধ করে দেন। তো এখন আসেন যে বাংলাদেশের অন্য অপারেটরের সিম এরা ব্যবহার করে না কেন, টেলিটক কেন ব্যবহার করে? আসলে অন্য অপারেটরের সিমগুলো ব্যবহার করতে গেলে তারা খুব দ্রুত এক দুই দিনের মধ্যে ধরে ফেলে, সেটা তাদের জন্য একটা লস প্রজেক্ট হয়ে যাবে। কিন্তু টেলিটক এই বিষয়টা ধরার জন্য পনেরো থেকে বিশ দিনের মতো সময় লেগে যায়। তো এই সময়ের মধ্যে তাদের কাজ হয়ে যায়, যত কথা বলানোর তারা বলায় ফেলে। তো আশা করি ছোট্ট করে আলোচনা করছি, এই বিষয়টা আপনাদের খুবই ইন্টারেস্ট সহকারে আপনারা শুনেছেন এবং এখনই আপনি চেক দেন এবং আপনার বন্ধুকেও সচেতন করে দেন যে আসলে তোমার নামে সিম তো এইভাবে অন্য কেউ কিনে নিয়ে এভাবে ব্যবসা করছে না তো।